এক গ্রামে একটি ছেলে ছিল, তার নাম পদ্মলোচন। গ্রামের লোক তাকে পদো পদো বলে ডাকত। সেই গ্রামে একটি পোড়ো মন্দির ছিল, অনেক দিনের পুরনো। তাতে ঠাকুর বিগ্রহ নেই, কেউ মেরামত করে না, দেওয়ালে গাছ হয়েছে, উঠানে জঙ্গল হয়ে আছে। একদিন সন্ধ্যাবেলা গ্রামের লোক শুনতে পেলে মন্দির থেকে শাঁখের শব্দ আসছে, ভোঁ ভোঁ। সকলে ভাবলে বুঝি কেউ ঠাকুর প্রতিষ্ঠা করেছে, তাই সন্ধ্যের সময় আরতি হচ্ছে। গ্রামের মেয়ে পুরুষ ছেলে বুড়ো সব আরতি দেখতে মন্দিরে ছুটল। গিয়ে দেখে যেমন অপরিষ্কার ছিল তেমনি সব পড়ে আছে। মন্দির মেরামত হয়নি, মার্জনা হয়নি, চারিদিকে আবর্জনা, জঙ্গল, চামচিকের বিষ্ঠা, এই সব। অথচ মন্দিরের ভেতর থেকে ভোঁ ভোঁ শাঁখের শব্দ আসছে। একজন চুপি চুপি দরজা ফাঁক করে দেখে কোথাও ঠাকুর দেবতা নেই, কেবল পদো এক কোণে দাঁড়িয়ে ভোঁ ভোঁ শাঁখ বাজাচ্ছে। তখন সে চিৎকার করে বলতে লাগলো, মন্দিরে তোর নাই রে মাধব, ওরে পদো, শাঁখ ফুঁকে তুই করলি গোল, তাই চামচিকে এগারো জনা দিবানিশি দিচ্ছে হানা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন, অনেক লোক আছে যাদের ভিতরে কিছুমাত্র সারবস্তু নেই, কিন্তু তারা বাইরে খুব হাঁক ডাক করে, তাদের অবস্থা বড় শোচনীয় হয়।